আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বায়োলজির সবচেয়ে ইউনিক একটা টপিক নিয়ে আলোচনা করব। আশা করি ইনশাল্লাহ এই যে ঘাসফড়িং টপিকটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়, তো আমি এটার অনেক সুন্দর করে একটা নোট বানিয়েছি, আমি সেই নোট দেখিয়ে আপনাদের পড়াবো। সেই নোটটা পড়লেই ইনশাল্লাহ আপনাদের এমসিকিউ সিকিউ সব কিছু কভার হয়ে যাবে। প্রাণী জগতের সবচেয়ে বড় পর্ব হলো আর্থ্রোপোডা। আর্থ্রো মানে জয়েন্ট আর পোডা মানে হচ্ছে পা। ঘাসফড়িংয়ের পা কিন্তু এরকম জয়েন্ট জয়েন্ট থাকে, যে এখানে একটা জয়েন্ট, এখানে আরেকটা জয়েন্ট, এখানে আরেকটা জয়েন্ট, তারপর উপরে আরেকটা। তো এই যে ঘাসফড়িংয়ের পাও কিন্তু অনেকগুলো জয়েন্টে থাকে, তাই এই ঘাসফড়িংটাও হচ্ছে আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। ঘাসফড়িং ইনসেক্টা শ্রেণীর, কারণ এরা পোকা। ইনসেক্টা কি? যেসব পতঙ্গের শরীরকে মস্তক, বক্ষ, উদর এই তিন ভাগে ভাগ করা যায় তাদেরকে ইনসেক্টা বলে। ঘাসফড়িং বাদামি বর্ণের পতঙ্গ, এটা একটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘাসফড়িং বাদামি বর্ণের পতঙ্গ। ডানা, ঘাসফড়িংয়ের ডানা দুই জোড়া। যেসব পতঙ্গের ডানা আছে তাদেরকে টেরিগোটা বলে। কি বলে? টেরিগোটা। যেসব পতঙ্গের ডানা আছে তাদেরকে টেরিগোটা বলে। আর যাদের ডানা দুই জোড়া তাদেরকে বলে অর্থোপটেরা। অর্থোপটেরা। ঘাসফড়িংয়ের ডানা কিন্তু দুই জোড়া, তাই ঘাসফড়িংকে বলে অর্থোপটেরা। এদের উপরে একটা ডানা থাকে যেটা থাকে চিকন এবং শক্ত, আর নিচের যে ডানাটা থাকে সেটা অনেক সফট হয়, অনেক বড় হয় আর পাতলা হয়। মূলত ঘাসফড়িং ওই নিচের ডানাটা দিয়ে উড়ে, আর উপরের ডানাটা ঘাসফড়িংকে ওই নিচের ডানাটা ঢেকে রাখে, উপরের ডানা। তো সেই হিসাবে ঘাসফড়িংয়ের দুই জোড়া ডানা, কিন্তু এক জোড়া ডানা হচ্ছে নিচের ডানাটাকে আবৃত করে রাখে যেন কোনো রকম ক্ষতি না হয় নিচের ডানার। আর নিচের যে ডানাটা সফট সেইটা দিয়ে ঘাসফড়িং মূলত উড়ে। এই যে আমাদের দুটো ডানা, একটা হচ্ছে উপরের ডানা যেটা চিকন থাকে আর একটু শক্ত হয়, এটা অগ্রডানা। আর নিচেরটা পশ্চাৎ ডানা, এই যে এগুলো অনেকগুলো শিরা, এটা অনেক সফট পাতলা একটা ডানা যেটা দিয়ে ঘাসফড়িং উড়ে। এই ডানাটাকে ঢেকে রাখে, উপর দিয়ে আবৃত করে রাখে। যাদের দুই জোড়া ডানা তাদেরকে কি বলে? অর্থোপটেরা। আর যাদের এক জোড়া ডানা তাদেরকে বলে টেরিগোটা। এবার আসি পঙ্গপাল। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে একসাথে অনেক ঘাসফড়িং এসে শস্যকে আক্রমণ করে। তখন ওরা যেই অঞ্চলে আসে সেই অঞ্চলের সমস্ত শস্য তারা খেয়ে চলে যায়। তো তার এই যে ঘাসফড়িংয়ের একদল আসে, এটাকে বলে পঙ্গপাল। এখন কথা হচ্ছে এদেরকে দেখে কৃষকরা কিছু করে না কেন?
এখন কথা হলো, এই ঘাসফড়িং কিন্তু একটা আসে না, এরা আসে হাজার হাজার, অনেক সময় লাখ লাখ ঘাসফড়িং একত্রে আসে। তো এত ঘাসফড়িংকে দেখে আসলে মানুষের ভয় পেয়ে যাওয়াটা স্বাভাবিক, ওদেরকে কিছু করার তখন সুযোগ থাকে না। তো ওরা যেই অঞ্চলে আসে তারা সেই অঞ্চলের সমস্ত শস্য খেয়ে একেবারে ধ্বংস করে দিয়ে যায়। এই যে একদল ঘাসফড়িং যে আসে, এই ঘাসফড়িংয়ের দলকেই মূলত পঙ্গপাল বলে। এরা একসাথে 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। মানে ভাবা যায় ওরা কতটা দূরত্ব অতিক্রম করে, 15 কিলোমিটার। আচ্ছা, এবার আমরা জানি সাধারণত ঘাসফড়িং বাদামি বর্ণের হয়, কিন্তু আমাদের বইয়ে একটা ব্যতিক্রম দেওয়া আছে, সেটা হচ্ছে উজ্জ্বল নীল হলুদ। বইয়ে একটা এক্সাম্পল দেওয়া আছে উজ্জ্বল নীল হলুদ বর্ণের যে ঘাসফড়িং, সেটা হচ্ছে পৈকিলোসেরাস পিকটাস। পৈকিলোসেরাস পিকটাস, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবরণ, যে কোনো পতঙ্গ ইনসেক্টার আবরণ তৈরি থাকে কাইটিনযুক্ত কিউটিকল নির্মিত। যে কোনো পতঙ্গের যে আবরণ সেটা নির্মিত হয় কাইটিনযুক্ত কিউটিকল দিয়ে। এবার আমরা পড়ব স্ক্লেরাইট নিয়ে। স্ক্লেরাইট কি? ঘাসফড়িংয়ের বহিঃকঙ্কালে যে শক্ত কঠিন প্লেট থাকে তাই স্ক্লেরাইট। এই স্ক্লেরাইটগুলো একটার সাথে আরেকটা যেখানে জয়েন্ট হয় সেই জয়েন্ট বা সন্ধিকে বলে সুচার সন্ধি। ঘাসফড়িংয়ের স্ক্লেরাইটে যে সন্ধি থাকে তার নাম সুচার সন্ধি। এই সুচার সন্ধি তৈরি হয় হাইপোডার্মিস থেকে। হাইপোডার্মিস কি? হাইপো মানে নিচে, ডার্মিস ত্বক, মানে ত্বকের নিচ থেকে যে একটা পদার্থ নিঃসৃত হয় সেই পদার্থ থেকেই এই কঠিন প্লেট স্ক্লেরাইটগুলো তৈরি হয়। পুঞ্জাক্ষী, পুঞ্জাক্ষী হলো অনেকগুলো চোখের সমষ্টি। আমাদের চোখে রেটিনা আছে যেটি আলোর প্রতি সংবেদনশীলতা কাজ করে, যার কারণে আমরা কোনো কিছু দেখতে পাই। ঘাসফড়িংয়ের ক্ষেত্রে ছোট ছোট তিনটা চোখ আছে যেগুলো রেটিনার মতো কাজ করে, এগুলাকে বলে ওসেলাস অথবা ওসেলি, ওসেলাস অথবা ওসেলি। অ্যান্টেনা ঘাসফড়িংয়ের নাক হাতের মতো কাজ করে। ঘাসফড়িংয়ের তো হাত নেই কিংবা ঘ্রাণ শক্তি নেই, মানে কোনো কিছুর স্মেল নেওয়ার জন্য তাদের নাক নেই। তো তাদের কিন্তু মাথার উপরে দুটো অ্যান্টেনা থাকে যেটা দিয়ে তারা এরকম এরকম করে। এই অ্যান্টেনাগুলো দিয়েই তারা মূলত হাতের কাজ করে এবং এই অ্যান্টেনা দিয়েই ঘাসফড়িং ঘ্রাণ কোনো কিছুর স্মেল নেয়। যাদের ম্যান্ডিবল আছে তারাই খাবার চিবিয়ে খেতে পারে, এদের ম্যান্ডিবুলেট বলে। যাদের মুখছিদ্র নিচের দিকে থাকে এই ধরনের গঠনকে বলে হাইপোগন্যাথাস। ভার্টেজ, ভার্টেজ হলো ঘাসফড়িংয়ের মাথার উপরের দিকে ত্রিকোণাকার অংশ, সেটাকে ভার্টেজ বলে। আর ফ্রন্স, ফ্রন্স হলো ঘাসফড়িংয়ের যে কপালের মতো অংশ।
এই যে এটা হচ্ছে ফন্স, যেটা ফ্রন্স কপাল। আরেকটা হলো ক্লাইপিয়াস। এমসিকিউ এ আসে যে ক্লাইপিয়াসের আকৃতি কেমন। ক্লাইপিয়াস আকৃতি আয়তাকার। কেমন? আয়তাকার। এই যে ক্লাইপিয়াসের অন্তস্থ অ, আয়তাকারের অন্তস্থ অ, ক্লাইপিয়াস আয়তাকার, ক্লাইপিয়াস আয়তাকার। আর এটা হচ্ছে ভার্টেক্স, যে ত্রিকোণাকার অংশ, এই যে এটা, এই যে মাথার এই দিকটা। আর এগুলো হচ্ছে ম্যান্ডিবল, যার সাহায্যে ঘাসফড়িং কোনো খাবারকে চিবিয়ে খায়। যাদের ম্যান্ডিবল থাকে তারাই খাবারকে চিবিয়ে খেতে পারে।